এটা পোশাকের নামই হচ্ছে ব্যাম্বো লিফ টি।
হুম অ্যাকচুয়ালি টেস্ট বেটার. যাদের জন্য হচ্ছে গ্রিন টিটা খুব অসহ্য লাগে তাদের জন্য I guess bamboo leaf টিটা বেটার হবে। দর্শক, স্বাগত জানাচ্ছি agri twenty four dot TV থেকে, আমি নুরুন্নাহার অনন্যা। বাঁশ আমাদের অতি পরিচিত একটি জিনিস, কিন্তু আমরা কি আসলে জানি বাঁশ আসলে কতভাবে কত জায়গায় ব্যবহার করা যেয়ে থাকে? আমরা বাঁশের আসলে খুব সামান্য কিছু উপকারী দিক বা ব্যবহারই জেনে থাকি, যেমন বাঁশ দিয়ে ঘরবাড়ি তৈরি করা যায়, বিভিন্ন সাজসজ্জার জিনিস তৈরি করা যায়, বাঁশের কোড়ল খাওয়া যায়। কিন্তু এছাড়াও প্রায় আশিটি সেক্টরে বাঁশ আসলে ব্যবহার করা যেয়ে থাকে। বাঁশ খাওয়ার ক্ষেত্রে আমরা শুধু এতটুকুই জানি যে বাঁশের কোড়ল খাওয়া যেয়ে থাকে, কিন্তু আমরা কি কখনো বাঁশ পাতার চায়ের কথা শুনেছি? আজকে এরকম একটি ভিন্নধর্মী খাবারের কথা আমরা জানতে পেরেছি এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করছি। চলুন দেখে নেওয়া যাক।
কিন্তু বাঁশপাতার থেকে যে পানীয় তৈরিটা হয় এটা পোশাকের নামই হচ্ছে ব্যাম্বো লিফ টি। আমরা চায়নাতে এটা খেয়ে এসেছি এবং বাইরে প্রচুর প্রচলিত। এটার মধ্যে প্রচুর গুণাগুণ রয়েছে, যেমন বাঁশপাতার মধ্যে প্রচুর সিলিকা রয়েছে। সিলিকা হচ্ছে আমাদের কোলাজনের উৎপাদনটা বাড়ায়। আমরা দেখছি এটা তৈরির প্রসেসটা দেখছি। প্রথমে হচ্ছে যে আমাদের বাঁশপাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি টুকরো করে। জাস্ট এটা গরম পানিতে বয়েল করলেই যে নির্যাসটা তৈরি হবে সেটাই হচ্ছে বাঁশপাতার পানীয়। এটার যে স্বাস্থ্যগত গুণাগুণগুলো রয়েছে, আসলে বাঁশপাতার মধ্যে প্রচুর সিলিকা রয়েছে এবং সিলিকা হচ্ছে জানেন যে কোলাজন, মানুষের বয়স হয়ে গেলে কোলাজনের উৎপাদন কমে যায়। কোলাজনের উৎপাদন কমার কারণে মানুষের বলিরেখা তৈরি হয়, চামড়া ঝুলে যায় এবং অনেকের কোলাজনের ইনজেকশনও নিতে হয়। এই কোলাজনের উৎপাদনটা বাড়ায় হচ্ছে এই সিলিকা।
হ্যাঁ,
এবং এটার মধ্যে ভিটামিন বি রয়েছে, ভিটামিন সি রয়েছে। যেহেতু বাঁশপাতা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, কারণ যে বাঁশ হচ্ছে অন্য যে কোনো প্লান্টের চেয়ে থার্টি পার্সেন্ট বেশি অক্সিজেন প্রডিউস করে এবং এটা অ্যান্টিব্যাকটেরিয়ালও কিন্তু। এবং এটার মধ্যে প্রচুর ফাইবার রয়েছে। ফাইবার থাকার কারণে এটা হজমে সহায়তা করে, এটা নখের জন্য ভালো, হাড়ের জন্য ভালো, স্কিনের জন্য ভালো। এবং প্রসেসটা খুবই সহজই, জাস্ট পাতা যে বয়েল করে কচি পাতার যে নির্যাসটা তৈরি হয়, এটা একটা গ্রিনিশ কালার হয়, সেই কালারটা থেকেই আমরা দেখব কিছু একটু সময় নিচ্ছে যে তৈরি হয়ে গেল বাঁশপাতার পানীয় বা ব্যাম্বো লিফ টি। আমরা প্রথমে কচি পাতাগুলো সুন্দর করে ধুয়ে আমরা জাস্ট বয়েল করেছি। এটা থেকে যে নির্যাসটা হয়েছে, এটা কালারটা দেখতে পাচ্ছেন খুব গ্রিনিশ কালার একটা হয়েছে। এটাই হচ্ছে ব্যাম্বো লিফ টি। সেই আমরা এটা একটা পরিবেশ বান্ধব কাপে উপস্থাপন করার চেষ্টা করছি।
ধন্যবাদ।
আমরা একটু টেস্ট করে দেখতে পারি।
হুম অ্যাকচুয়ালি টেস্ট বেটার, এটা বেশ বেটার।
জি,
আমরা অ্যাকচুয়ালি যে গ্রিন টিটা খাই দেখতে অনেকটা ওরকম হলেও, বাট গ্রিন টির থেকে টেস্টটা লট বেটার, কারণ গ্রিন টিটা বেশ তিতা হয় স্বাদে, কিন্তু এটা একটু কম তিতা। সো যাদের জন্য হচ্ছে গ্রিন টিটা খুব অসহ্য লাগে তাদের জন্য I guess bamboo leaf টিটা বেটার হবে।
গ্রিন টির বিকল্প হিসাবে অনেকে বলছে যে এটা গ্রিন টির বিকল্প হতে পারে, যেহেতু বাঁশ গাছ আমাদের অনেকের বাড়িতেই আছে এবং যে কেউ চাইলে নিজেই এটা তৈরি করতে পারে। এটা যেহেতু প্রসেসটা খুব ইজি, এটা গ্রিন টির বিকল্প হতে পারে, যেহেতু এটা খুব মানে পাওয়াটাও সহজ, প্রত্যেকের বাড়িতেই বাঁশ গাছ থাকে, পাতাগুলো নিয়ে নিজেরাই এটা সংগ্রহ করে এটা তৈরি করতে পারবে।
পুষ্টিগুণ তো হচ্ছে গ্রিন টি থেকেও বেশ অনেক বেশি।
জি অনেক। আর যেহেতু চায়ে নর্মাল চায়ে ক্যাফেইন থাকে, ক্যাফেইনের তো একটা ক্ষতিকর দিক থাকেই, যেহেতু এটার মধ্যে অন্য কোনো ক্ষতিকর দিক নেই এবং এটার মধ্যে প্রচুর সিলিকা রয়েছে।
হুম,
সিলিকা হচ্ছে কোলাজনের উৎপাদনটা বাড়ায়, মানুষের বয়স হওয়ার সাথে সাথে কোলাজনের উৎপাদন কমতে থাকে, এই সিলিকা হচ্ছে কোলাজনের উৎপাদনটা বাড়ায়। অনেকে ত্বকের জন্য ভালো, হাড়ের জন্য ভালো, নখের জন্য ভালো।
তো এটা হচ্ছে ত্বকের জন্য তাহলে অনেক ভালো।
এবং এছাড়া এটার মধ্যে প্রচুর ফাইবার থাকে, ফাইবার হচ্ছে হজমের জন্য ভালো।
হুম।
এটার মধ্যে ভিটামিন বি এবং সি দুটো রয়েছে, এটা প্রচুর স্বাস্থ্যগুণ রয়েছে।
বাঁশপাতার চায়ের গুণাগুণ এবং এটার স্বাদ সম্পর্কে বা চাটাও আমরা চেষ্টা করে দেখলাম। আমরা আশা করব আপনারাও চেষ্টা করে দেখবেন নতুন একটি জিনিস, যেহেতু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আশা করি সবারই ভালো লাগবে। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।